গত তেরোই নভেম্বর দুপুরে বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটে ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্যে কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। পাঁচই আগস্টের পরে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসলেন, তখন যেন মনে হলো দেশের অতীত ইতিহাসের সকল নেতিবাচক কার্যকলাপকে মুছে দিয়ে নতুন একটি বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই আসতে যাচ্ছে। কিন্তু সময় যত গড়াতে থাকলো, ততই যেন ডক্টর ইউনূসের চেয়ারের শক্তি নড়বড়ে হতে থাকলো। একদিকে গত সতেরো বছরের সমস্ত জঞ্জাল ও সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সকল চাকরিজীবী সহ প্রশাসনিক ব্যক্তিদের দাবি দাওয়া নিয়ে ঢাকা শহর সহ রাজপথে প্রতিদিনই কোনো না কোনো আবদারের আওয়াজ উঠতেই লাগলো। এদিক দিয়ে প্রশাসনিক অবস্থা নড়েবড়ে, আর অন্যদিক দিয়ে গত সতেরো বছরে যত অন্যায় অবিচার হয়েছিল তার বিচার প্রক্রিয়া চলমান রাখতে হচ্ছে। এদিক দিয়ে বিএনপি, জামাত সহ বাংলাদেশের প্রায় সব কয়টি রাজনৈতিক দলই তাদের দাবি দাওয়া নিয়ে প্রধান উপদেষ্টার কাছে দেখা করেন এবং তাকে নিয়ে রাজনৈতিক দলগুলো সংশয় আর দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। অবশেষে সকল রাজনৈতিক দলের চাপে ডক্টর ইউনূস তার ক্ষমতার শেষ দিকে চলে এসেছেন। এই তো গেল তেরোই নভেম্বর বৃহস্পতিবার আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রায় সবকিছু ঠিকঠাক করার জন্য সবার উদ্দেশ্যে তিনি ভাষণ দিলেন এবং বর্তমান যে সমস্যা এবং রাজনৈতিক দলের মধ্যে গণভোটকে নিয়ে, গণভোট কি নির্বাচনের আগে হবে নাকি নির্বাচনের পর হবে, এই বিষয়টা নিয়ে রাজনীতিতে কয়েকদিন ধরে বেশ উত্তপ্ত ছিল। আজকে অধ্যাপক ইউনূস তিনি বলে দিলেন, নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে।